আল্লামা_সাঈদীর একটি দোয়া ছিল, আল্লাহ আমার রক্ত দিয়ে হলো বাংলাদেশে কোরআন আইন প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ সাঈদীর রক্তকে রক্ত নিয়েছে, এবছরই কোরআন আইন যেন প্রতিষ্ঠা হয়, এবারের জন্য বাংলাদেশে কোরআন প্রতিষ্ঠা হয়। কারা কারা চান দু হাত উঁচু করে দেখায় দেয়। আল্লামা_সাঈদীর রক্ত আল্লাহ নিয়েছে, আল্লামা_সাঈদীর দোয়া এবার কবুল হবে ইনশাআল্লাহ বলেন, আরো যারা বলেন ইনশাআল্লাহ। আমি সবাইকে দোয়ায় শরীক হতে বলছি, আমরা সবাই দোয়ায় শরীক হবো। আল্লামা_সাঈদীকে আল্লাহ জান্নাতের উত্তম মুতাবাকাত দান করুন এবং তার রক্তের ফুটা যে দোয়া তিনি করেছিলেন, আল্লাহ আমার রক্ত নিয়ে হলো বাংলাদেশে কোরআন আইন প্রতিষ্ঠা করে দাও, এ দোয়া কি তিনি করেননি? যে এ দোয়া তিনি করেননি? এজন্য আপনাদের কাছে দাবি জানাবো, যেখানে হাটে ঘাটে মাঠে আসেন, আমরা সাঈদীকে ভালোবাসি কোরআনের কারণে। এবার 25 এবং 26 সালে যে ভোট হবে, এই ভোট যেন কোরআনের পক্ষে হয়, এই কোরআনের প্রধানমন্ত্রী হয়। কারা কারা চান দু হাত উঁচু করে দেখায় দেয়। আমরা চাই এবার কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে। আল্লাহ আমাদের ইনশাআল্লাহ বলেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কুল কায়নাতের মালিক, আরশে আজিমের মালিক, কোরআনের পাখির দিকে তুমি তুলে নিয়েছো মাওলা। তার শেষ দোয়া ছিল আমার রক্ত নিয়ে হলো এদেশকে কোরআনের দেশে বানাইয়া দাও। আল্লাহ গো, তার দোয়াটা কবুল করে এইবারে তুমি কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা করে দাও। ইয়া আল্লাহ, কোরআনের পক্ষে যারা ভোটে দাঁড়াবে আল্লাহ সব এমপি গুলো পাশ করে তৌফিক দান করে দাও। আল্লামা_সাঈদীর দুই ছেলে এমপি ক্যান্ডিডেট, আল্লাহ তুমি তাদেরকে এমপি হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ দুই ভাগ এমপি হিসেবে কবুল করে তার ভাইদের তার ছেলেদের মধ্যে মন্ত্রী হতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ এলাকার মাহমুদের তুমি কবুল করে নাও। আল্লাহ আল্লামা_সাঈদি চলে গেছে বাবু, আমরা বেঁচে আছি ছোটখাটো তাফসীর কারক মাওলা, জীবনে কত ভুল করেছি জানি না মাওলা, আমাদের জিন্দেগির গুনাহগুলো মুছে দাও। আল্লাহ সাতক্ষীরায় প্রায় অর্ধ শতাধিক মানুষ শহীদ হয়েছে। ইয়া আল্লাহ প্রায় 150 মানুষ গুলিবিদ্ধ হয়েছে। ইয়া আল্লাহ 10,000 মানুষের ঘর বাড়ি ভাঙা হয়েছে। আল্লাহ এরপরও সাতক্ষীরা জনগণ কোরআন ছাড়ে না। মাওলা গো, তোমার কাছে দাবি জানাই, যারা কোরআনের জন্য জীবন দিয়েছে তাদেরকে শহীদ হিসেবে কবুল মঞ্জুর করে নাও।
এবার লীগ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, 2000 মানুষ শহীদ হয়ে গেছে বাবু, 36,000 মানুষ পঙ্গু হয়ে গেছে, কারণ চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে। আল্লাহ তুমি তাদের রক্তের বদলাতে মাওলা ওই রাজধানীকে কোরআনের রাজধানী বানাইয়া দাও। ইয়া আল্লাহ, কোরআন আল্লাহ তুমি ক্ষমতার মসনদে বসাইয়া দাও। ইয়া আল্লাহ, ভারতীয় ষড়যন্ত্র বিভিন্ন কায়দা হচ্ছে বাবু, ওই ষড়যন্ত্র মোকাবেলা করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, আজকের যারা আমরা রয়েছে আল্লাহ আমাদের হিম্মত বাড়াইয়া দাও, আমাদের রাব্বালাই বালাই। ইয়া আল্লাহ, আমার মা মরে গেলে জ্বালা যায় মতো যেতে চাইলে। ইয়া আল্লাহ, 15 সালে আমার মা মারা যায়, তার কবরের পাশে আমাকে যেতে দেওয়া হয় না সাথে বছর মাওলা। অপরাধ একটাই, কোরআনের দল করি বলে বাবু আব্বালাই মালাই গহিল কবরে ঘুমে গেছে মাওলা। আমাদের আব্বা আমার কবর খেলা মাকে জান্নাত বানাইয়া দাও। সবাই পড়ে রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, সাইদি সাহেবের পুত্র বাবু আল্লাহ, আল্লাহ আমাদের সাইদি সাহেবের পুত্র বাবু মাসুদ সাইদি, শামীম_সাঈদি বাবু, আমাদের ভাইদেরকে তুমি সুস্থতা দান করে দাও। ইয়া আল্লাহ, যে কদিন বাঁচিয়ে রাখো কোরআনের জন্য বাঁচিয়ে রাখো বাবু, আমাদের জীবন কালা কোরআনের জন্য কবুল করে নাও। এর মাহফিল যারা করেছে, শোনার জন্য যারা এসেছে, বলার জন্য যারা এসেছে, মামুল্লাহ হাত তুলেছে, মাওলা দাবি জানাই তোর কিয়ামতের ময়দানে কোরআনের পাখিকে সাথে নিয়া তোমার বিশ্ব নবীর পাশে যাইয়া জান্নাতের মধ্যে দেখা। ইয়া আল্লাহ, যেন কোরআনের পাখিকে নিয়া বিশ্ব নবীর সাথে জান্নাতের মধ্যে দেখায়। আল্লাহ, আজকের যারা এসেছে সকল মানুষকে তুমি জান্নাতের মেহমান করো আল্লাহ। ইয়া আল্লাহ, কোনোদিন আর পাবো না, তার মুখ দিয়ে তাফসীর শুনতে পারবো না। মাবুদ গো, যে কোরআন পড়তো সেই কোরআনের রাষ্ট্র একটা বার চোখে দেখাইয়া দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া জাল আখিরা কালিমাতুল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।